আগে খাসের ছিল, এখন চরডুমুড়িয়া বাজার বলে পরিচিত।
ইসলামের চার দোকান, মানুষও ভালো, চাও ভালো।
সকাল থেকে সারাদিন করি, রাত আটটা পর্যন্ত। দুধ চা দশ টাকা, রং চা পাঁচ টাকা।
চাপ আছে একশো তিরিশ টাকা, তারপরে গ্রিন ফুল হলো চারশো আশি টাকা, হাফ দুশো চল্লিশ টাকা, কোয়ার্টার একশো বিশ টাকা।
আমাদের এই জায়গা থেকে এটা হচ্ছে চরডুমুরিয়া খাসের হাট বলে, বুঝছেন? এই খাসের হাট থেকে আপনার চিতুলিয়া যাওয়া যায়, তারপরে আপনি মুন্সিগঞ্জ সদরে যাওয়া যায়।
দুইশো আড়াইশো টাকা নেই চুল কাটতে সে করে।
আমাদের মুদি দোকানে আপনার বাচ্চাদের দুধ বিক্রি করা হয়, তারপরে বাচ্চাদের জন্য নুডলস বিক্রি করা হয়, তারপর কসমেটিকের মালও বিক্রি করি।
বাঁশ বিভিন্ন সাইজে, ঠিক আছে, যে যে সাইজ নেয় ওইরকম ভাবে আমরা পাইকারি নিলে পাইকারি রেট হয়, ঠিক আছে।
দুধের দাম হয় না, দুধের দাম নিম্নত সত্তর থেকে আশি টাকা থাকতে হয়।
আমাকে ব্যবসাটা পুরান কি ব্যবসা, এটা আমার নানা করে আছে, তারপরে আমার বাবা করছে, তাহলে এখন আমরা করতেছি।
এইটা রূপালি একশো দশ টাকা, এটা রূপালি একশো বিশ টাকা।
এটি আমার খেতে রাখ চল্লিশ টাকা পিস বেশি, আড়ি রাখলে একটু কমায় টমায় রাখবো।
ঝিঙ্গা আশি টাকা কেজি, তারপর গাড়ি কচু সত্তর টাকা বিক্রি করতেছি আমরা, পটল পঞ্চাশ টাকা, বেগুন ষাট টাকা কেজি।
বেগুন আশি টাকা, কাঁকরোল হলো সত্তর টাকা, টমেটো একশো চল্লিশ টাকা।
ইলিশ মাছ, রুই মাছ নিলাম, দাম মোটামুটি সাধ্যের মধ্যে আছে, আপনারা আসতে পারেন।
বাজার বাজার শুধু পণ্য বিক্রির স্থান নয়, এটি মানুষের জীবনের নানান রং প্রতিচ্ছবি, যেখানে প্রতিদিন তৈরি হয় নতুন নতুন গল্প। ঠিক তেমনি নতুন কোনো গল্প সৃষ্টিতে আজ চলে আসলাম চরডুমুড়িয়া বাজারে। মুন্সিগঞ্জ সদর কাচারি থেকে প্রায় দশ কিলোমিটার দক্ষিণে চরডুমুড়িয়া বাজার অবস্থিত। চরডুমুড়িয়া বাজারে সপ্তাহে দুদিন বসে হাট, রবি আর বৃহস্পতিবার। চরডুমুড়িয়া বাজারে আশেপাশে দূর দূরান্তের এলাকা থেকে মাছ বিক্রেতারা খুব ভোরেই চলে আসেন গাড়ি করে। কারো কাছে জালে টাটকা মাছ, আবার কেউ নিয়ে আসেন কেনা মাছ বিক্রি করতে। প্রতি হাটেই জমে ওঠে বিশাল মাছের বাজার। তাজা মাছ দামেও হাতের নাগালে। মাছ প্রেমীদের জন্য যেন এক দারুণ আনন্দের ঠিকানা এই চরডুমুড়িয়া বাজার।
তেলাপিয়া হচ্ছে আড়াইশো টাকা কেজি, আর এটা দুশো চল্লিশ টাকা কেজি, পোয়া সাতশো টাকা কেজি, আর পাবদা পাঁচশো টাকা কেজি। বড় বড় পাবদা লন।
ভাই এটা বড় সাইজে বড় আছে, এটা সাড়ে চারশো টাকা কেজি ভাই। ডিম ছাড়াটা এটা রাউন্ড যাবে চারশো টাকা কেজি ভাই। ডিম ছাড়া মাছ। পাবদা সাড়ে তিনশো, তেলাপি এটা দুশো, পাঙ্গাস একশো আশি আছে, বড় আছে দুশো, কম মাছ সাড়ে পাঁচশো টাকা।
এটা হলো পাঙ্গাস ট্যাংরা ছয়শো টাকা কেজি বেচতেছি। এটা হলো পাবদা মাছ, দেশি বরফের পাবদা চারশো টাকা কেজি বেচতেছি। এটা হলো পদ্মার ইলিশ ছোট ছয়শো সাতশো টাকা কেজি বেচতেছি। আর এটা হলো সমুদ্রের পোয়া মাছ পাঁচশো টাকা কেজি বেচতেছি। আর এটা হলো মেদ মাছ চারশো টাকা কেজি। সমুদ্রের সুরমা তিনশো টাকা কেজি। চাষি পাঙ্গাস দুইশো টাকা কেজি।
আমাদের এলাকার চিংড়ি মাছ আমাদের বাড়ির পাশে, বাজারের পাশে আধা কেজি তিনশো টাকা বিক্রি করলাম। এখানে ইলিশ আছে, পদ্মার ইলিশ, রিকি বাজার ঘাটের থেকে আনছি, দুই চারটা হইতেছে তিন কেজি, বিক্রি করতেছে পনেরোশো টাকা কেজি। এক কেজি সাতশো গ্রাম মাছ আটশো টাকা কেজি বিক্রি করলাম। এখানে রিটা মাছ আছে, বাচ্চা মাছ আছে এবং বেলে মাছ আছে।
এই যে ইলিশ মাছ দুইটা দুইটা এক কেজি তিনশো গ্রাম বারোশো টাকা কেজি। আবার দুইটা এক কেজি হইব, দুইটা এক কেজি হইব এক হাজার টাকা কেজি। আবার আবার দেশি সিং, এই অরিজিনাল পদ্মার ইলিশ। আপনি কি বলেন এগুলো অরিজিনাল পদ্মার ইলিশ? দেখছেন ঢক কত ইলিশ, গোল কত, সবসময় গোল মাছ নিয়ে খাইবেন। পাবদা এটি তিনশো টাকা কেজি বিক্রি করা হইতাছে, সবচেয়ে সস্তা মাছ চট্টগ্রাম। আপনারা আসেন, দেখেন, যাচাই করেন।
ইলিশ মাছের কেজি হচ্ছে লোক আটশো পঞ্চাশ, পোয়া মাছের কেজি হচ্ছে তিনশো আশি, আর চিংড়ি মাছ দেশি চিংড়ি, দেশি চিংড়ি ছয়শো টাকা কেজি। হুম, সোমবার আর বৃহস্পতিবার সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
ইলিশ মাছ, রুই মাছ নিলাম, দাম মোটামুটি সাধ্যের মধ্যে আছে, আপনারা আসতে পারেন। বাজারে অনেক ধরনের মাছ পাওয়া যায়, নানান ধরনের মাছ। আমি ইলিশ আর রুই নিলাম।
পান হইলো এটা একশো টাকা বিড়া, এটা হলো ষাট টাকা বিড়া। সুপারি হইলো আটশো টাকা কেজি, এটা এক হাজার টাকা কেজি। জর্দা একটা পনেরো টাকা, সাদা পাতা একটা দশ টাকা, জিরা সুপারি এক হাজার টাকা কেজি।
বাজারের নাম হলো খাসেরহাট বাজার। আগে খাসেরহাটই ছিল, এখন চরডুমুড়িয়া বাজার হলো পরিচিত। এই বাজার বৃহস্পতিবার আর সোমবার দিন বসে।
বারোশো টাকা কেজি পেয়েছি বার্মা, এটা এগারোশো টাকা, এটা নয়শো টাকা, ওটা ছয়শো টাকা। আদা একশো ষাট টাকা, পেঁয়াজ পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, রসুন একশো বিশ টাকা, হলুদ আশি টাকা প্যাকেট, মরিচ তিনশো ষাট, এই মরিচ দেশিটা হইলো দুশো চল্লিশ।
লইট্টা বারোশো, লইট্টা বারোশো, লইট্টা আটশো, নাইল্লা আটশো, উলুপা পাঁচশো, কাচকি আটশো, গন্যা বারোশো।
হাটের দিন ছাড়াও প্রতিদিন চরডুমুড়িয়া বাজারে শাকসবজির দোকান বসে। বিক্রেতারা খুব ভোরে তাজা শাকসবজি কিনে এনে সাজিয়ে বসেন ক্রেতার অপেক্ষায়।
বেগুন আশি টাকা, কাঁকরোল হইলো সত্তর টাকা, টমেটো একশো চল্লিশ টাকা, ঝিঙ্গা আশি টাকা, পটল চল্লিশ পঞ্চাশ টাকা, কহি ষাট টাকা, করলা আশি টাকা, লেবুর হালি চল্লিশ টাকা, তিরিশ টাকা, শসা হইল আশি টাকা, মরিচ হইল একশো দুইশো পঞ্চাশ টাকা, আর লতি হইল একশো টাকা, নব্বই টাকা, গাজর হইল একশো পঞ্চাশ টাকা।
এখন বর্ষার মৌসুম। নদী নালা থেকে তুলে আনা শাপলা আর নিজের গাছের ঢেঁড়স নিয়ে বসে আছে ছোট্ট খোকা। পাশে সারি সারি শাকসবজির ঝাঁঝালো ঘ্রাণ ভরে ওঠে হাট। এমন রঙিন দৃশ্য শুধু হাটের দিনই দেখা মেলে এই চরডুমুড়িয়া বাজারে।
নমরুদের দেশ ষাট টাকা কিনে হবে, এক কেজি নেবেন। ঝিঙ্গা আশি টাকা কেজি, তারপর গাড়ি গোছ সত্তর টাকা বিক্রি করতেছি আমরা, পটল পঞ্চাশ টাকা, বেগুন ষাট টাকা কেজি, লাম্বা বেগুন, তাল বেগুন একশো টাকা কেজি রাখতেছি, ঠিক আছে। করলা আশি টাকা, উস্তা একশো টাকা, কাঁকরোল ষাট টাকা কেজি, সরষের দাম আজকে একটু বাড়তি, এক আমরা একশো টাকা বিক্রি করতেছি আজকে। তারপর আপনি কহি, দেশি কহি চল্লিশ টাকা কেজি, ঠিক আছে। লেবু দশ টাকা পিস, কাঁচামরিচ তিনশো টাকা কেজি বিক্রি করতেছি, আর টমেটো হলো একশো বিশ টাকা কেজি।
এটি আমার ক্ষেত্রে রাখ চল্লিশ টাকা পিস বেশি, আড়ি রাখলে একটু কমায় টমায় রাখবো।
এটা কাকা একশো তিরিশ টাকা রূপালি। ফজলি নব্বই টাকা, আপনার লাগে আশি টাকা রাখবো ফজলি। এইটা রূপালি একশো দশ টাকা, এটা রূপালি একশো বিশ টাকা। আর ফজলি নব্বই টাকা দাম চাই, আশি টাকা বেশি, একশো আশি টাকা কেজি বেশি ফজলি, ফজলি আশি টাকা কেজি। আর এটা রূপালি একশো তিরিশ টাকা কেজি, বড়টা বড়টা একশো তিরিশ। আর আর বারুইপুর বারুইপুর নব্বই টাকা কেজি ভাই।
মিষ্টি রেট ওই প্রাইস দেওয়া আছে দুইশো পঞ্চাশ, আর যদি দুধের দাম বাড়ে তাতে বেশি কম, তাতে আপ ডাউন আছে, তাতে বেশি নিলে যদি অর্ডার হয় একটু কমেও রাখা যায়। আবার যদি কোনো একটু হাই কোয়ালিটি মিষ্টি নিব তাও দেওয়া যাইব। যদি কোনো আরো উন্নত মানের লাগবে স্পঞ্জ এগুলি, এখন তো বড় সিজন, এই জন্য মিষ্টি বেশি রকম বানানো হয় না। আর মিষ্টি যা যা চায় দই চায়, যার যেমন চায় অর্ডারই দিতে পারে, আর বেশি নিলে একটু কমে কন্ডিশন করানো যায়। আমাকে ব্যবসাটা পুরান কি ব্যবসা, এটা আমার নানা করে আছে, তার আমার বাবা করছে, তারা এখন আমরা করতেছি। প্রায় ধরেন বাজার কত বছর হইব, এটা তো এদিকে আমরা মাতরি বাজার করেছি, সিটিলের বাজার করেছি, তাতে এই বাজার মিলছে এই বাজারও। পরে ধরেন আমাকে সিরিয়ালটা আশি বছরই ধরেন।
আম সত্তর টাকা আমরা চাই, কাস্টমারের ষাট টাকা কয়। হয় হয় না, দুধের দাম হয় না, দুধের দাম নিম্নত সত্তর থেকে আশি টাকা থাকতে হয়।
আমাদের এই বাজারে সোমবার আর বৃহস্পতিবার সাপ্তাহিক দুইটা হাট। আমরা প্রতিদিন রেগুলার এই জায়গায় দোকানদারি করি, ঠিক আছে। আমাদের আম ব্যস্ত আছে এখন রূপালী আম একশো তিরিশ টাকা, মালটা ব্যস্ত আছে একশো বিশ টাকা, ড্রাগন দেড়শো টাকা কেজি, আঙ্গুর ফল পাঁচশো টাকা কেজি, কমলা চারশো টাকা, ফুজি আপেল বেশি তিনশো বিশ টাকা, গালা আপেল বেশি তিনশো সত্তর টাকা, আনার ব্যস্ত আছে পাঁচশো টাকা কেজি, নাশপাতি তিনশো আশি টাকা কেজি।
চরডুমুড়িয়া বাজারে শুধু কেনাকাটাই নয়, নামাজ আদায়ের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। বাজারের পাশেই আছে এক মনোমুগ্ধকর বিশাল মসজিদ, যার স্থাপত্য ও পরিবেশ মন জুড়িয়ে দেওয়ার মতো। পাশেই রয়েছে ঈদের নামাজের জন্য প্রশস্ত ঈদগাহ, যেখানে ঈদের দিন জড়ো হন শত শত আশেপাশের মানুষ।
বাঁশ বিভিন্ন সাইজের, ঠিক আছে, যে সাইজ নেয় ওইরকম ভাবে দাম রাখা হয়। পাইকারি নিলে পাইকারি রেট হয়, ঠিক আছে। সাইজ বুঝা সাইজ বুঝা, ঠিক আছে, বাঁশের দাম হয়। সর্বোচ্চ, ঠিক আছে, বাঁশের দাম আছে তিনশো আছে, চারশো আছে, পাঁচশো আছে। আবার বড় বাঁশ নিলে, ঠিক আছে, বড় দাম হয়, ঠিক আছে, এরকম, ঠিক আছে। এইভাবে বাঁশ আহে, এগুলা ময়মনসিংহ থেকে, গাজীপুর থেকে আহে, এগুলা সব নদী পথে আসে। আমাদের এই জায়গায় নদী পথে, এখানে রাস্তার এখনো ক্লিয়ার হয় না যে রাস্তার ভিতরে ডাইরেক্ট আসা যাওয়ার মতো রোড নাই গাড়ি।
আমাদের মুদি দোকানে আপনার বাচ্চাদের দুধ বিক্রি করা হয়, তারপরে বাচ্চাদের জন্য নুডলস বিক্রি করা হয়, তারপর কসমেটিকের মালও বিক্রি করি, এবং চিনি, ডাল, আটা, ময়দা, সুজি, বাচ্চাদের যা আছে পাঁচ লিটার তেল যাবতীয় যা আছে সব বিক্রি করি বাজারে।
দুইশো আড়াইশো টাকা নেই চুল কাটতে শেভ করে, এই আর কি। সবাই তো পরিচিত তো, এন তার আউট কোনো মানুষ নাই, নিজেকে নিজেকে সবকিছু। এই জন্য আমরা কারো থেকে মানে দাবি করতে পারি না আর কি, বেশি দেন এই দেন এই দেন এইটা আর কি।
আমাদের এই জায়গা থেকে এটা হচ্ছে চরডুমুড়িয়া খাসের হাট বলে, বুঝছেন? এই খাসের হাট থেকে আপনার আহ চিতুলিয়া যাওয়া যায়, তারপরে আপনার মুন্সিগঞ্জ সদরে যাওয়া যায়, তারপরে আলদির বাজারে যাওয়া যায়, তারপরে আপনার বাংলা বাজার যাওয়া যায়, তারপরে দিঘির পাড় যাওয়া যায়, তারপরে আপনি এই জায়গা থেকে আপনি হ্যাঁ মাউকাটি যাওয়া যায় আলদি রোডে আর কি, তারপরে আপনি এই জায়গা থেকে মুক্তারপুর যাওয়া যায়, তারপরে অনেক জায়গায় যাওয়া যায়। আপনি এই জায়গা থেকে ইনশাল্লাহ অনেক সার্ভিস নিয়ে অনেক জায়গায় যাইতে পারবেন।
চাপ আছে একশো তিরিশ টাকা, তারপরে গিরিল ফুল হলো চারশো আশি টাকা, হাফ দুশো চল্লিশ টাকা, কোয়ার্টার একশো বিশ টাকা, নান রুটি পঁচিশ টাকা। তারপর সিঙ্গারা আছে, সমোসা আছে, গোলগোলা আছে, পেঁয়াজু আছে। এগুলো মনে করেন পুরি আর হলো পেঁয়াজু বিক্রি হয় পাঁচ টাকা করে, আর গোলগোলা, সিঙ্গারা, সমোসা এগুলো দশ টাকা করে। এই আইটেম, আর কোন আইটেম নেই আমার।
জি, আমি এখানে প্রতিনিয়ত আসি আর আলহামদুলিল্লাহ এখানে খাওয়া দাওয়া অনেক ভালো। আপনারা যদি চান তাহলে ট্রাই করতে পারেন আর কি।
এখানে হালিম, চাপ, গিরিল, পুরি, সিঙ্গারা, সমোসা, সকালে নাস্তা সব পাওয়া যায় ডেলি। আপনারা সবাই আসবেন, আমরা সততার সাথে ব্যবসা করি, আপনাদের নিমন্ত্রণ রইল।
সকাল থেকে সারাদিন করি, রাত আটটা পর্যন্ত। দুধ চা দশ টাকা, রং চা পাঁচ টাকা। আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে। আচ্ছা, আপনাকে যে সবাই আসার দাওয়াত রইল।
আর ইসলামের চার দোকান, মানুষও ভালো, চাও ভালো, সবসময় আমরা আসা যাওয়া করে খাই।